Bangladesh এর চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে আমেরিকার পণ্যবাহী জাহাজ। সাদা চোখে দেখলে সেই জাহাজে করে পাঠানো হয়েছে প্রচুর ময়দা আর খাবার। কিন্তু কাদের জন্য পাঠানো হচ্ছে এই সমস্ত খাবার? যেটা জানা যাচ্ছে যে রোহিঙ্গাদের জন্য এই বিপুল পরিমাণ খাবার পাঠাচ্ছে আমেরিকা। কিন্তু সূত্রের খবর, এই ময়দা ও খাবারের আড়ালে নাকি আসলে অস্ত্র পাঠাচ্ছে আমেরিকার সেনা ওই জাহাজে করে। আসলে আমেরিকা মায়ানমারের রাখাইন প্রদেশে রোহিঙ্গাদের চট্টগ্রাম থেকে নিয়ে যাওয়ার জন্য একটা সেফ জোন তৈরি করা হয়েছে, যেটাকে পরবর্তীকালে আমেরিকা ভারতের উত্তর ও উত্তর পূর্বের রাজ্যগুলোকে অশান্ত করতে কাজে লাগাতে পারবে। একটু ভেবে দেখলে এটা স্পষ্ট হয়ে যাবে যে আমেরিকার ক্ষেত্রে এই প্ল্যান কিন্তু আমেরিকার ছিল 1980 সালের মতোই। প্রসঙ্গত 1980 সালে এই কায়দায় আফগানিস্তানকে অশান্ত করতে পাকিস্তানকে কাজে লাগিয়েছিল আমেরিকা। এবার সেই একই ছকে রোহিঙ্গাদের জন্য সেফ প্যাসেজ করতে চায় রাখাইন প্রদেশে। রোহিঙ্গাদের খাবার দাবারের সরঞ্জাম পৌঁছে দেওয়ার পাশাপাশি অস্ত্রও পৌঁছে দেওয়া হচ্ছে, এমনকি তাদের প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হয়েছে আড়ালে আড়ালে। আর সবটাতেই আমেরিকার মদত রয়েছে। এই নিয়ে কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি বলছেন শোনাব আপনাদের।
আমরা ইতিমধ্যে দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর উপর একটা নজর, Bangladesh এর সময় ওপর সবসময় মার্কিন যুক্তরাষ্ট্র একটা নজর ছিল, কিন্তু এখন সেই নজরটা খুবই ক্লোজ, এদের রিলেশন আরও ক্লোজ হচ্ছে। আমরা এই দুদিন আগে দেখলাম যে রাত্রিরে একটা চট্টগ্রামে ইউনাইটেড স্টেটসের একটা পণ্যবাহী জাহাজ ডক করলো এবং সাথে সাথে দেখলাম যে ওখানে চার্জ ডে অ্যাফেয়ার্স অ্যাম্বাসাডার, মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসাডার যিনি Bangladesh এ আছেন অন্তর্বর্তীকালে এখন, এই ট্রেসি অ্যান জেকবসন, এনাকে সঙ্গে সঙ্গে দেখলাম চট্টগ্রামে উনি পৌঁছে গেলেন এবং এই জাহাজে, এই মার্কিন যুক্তরাষ্ট্রের জাহাজে হিউজ কোয়ান্টিটি অফ এড এসছে, মানে বিশেষ করে চাল এবং খাবার। কাদের জন্যে? রোহিঙ্গাদের জন্য। হঠাৎ রোহিঙ্গাদের জন্য এত মন কেঁদে উঠলো মার্কিন যুক্তরাষ্ট্র কেন? প্রশ্ন আছে। একই টেমপ্লেট আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র 1980 এই একই টেমপ্লেট খেলেছিল হচ্ছে আফগানিস্তানে, এক টেমপ্লেট, সেম টেমপ্লেট তালিবানের ওইখানে। একইভাবে এটা আমরা Bangladesh এ দেখছি এবং Bangladesh এ এদের মেন এখন যেটা বলছে সামনে থেকে যে তারা নাকি একটা সেফ করিডোর তৈরি করবে এই চট্টগ্রাম এবং কক্সবাজার থেকে টু রাখাইন প্রভিন্স মায়ানমারে, যেখানে এই করিডোরের মাধ্যম দিয়ে লক্ষ লক্ষ যারা শরণার্থী আছে বলতে পারেন, অনুপ্রবেশকারী আছে বলতে পারেন Bangladesh এ, এই রোহিঙ্গাদের নাকি পাঠানো হবে এই করিডোরে, সেফ করিডোর বানাচ্ছে এবং ততদিন এদের খাবার দাবার, হিউম্যানিটেরিয়ান এইড এটা নাকি মার্কিন যুক্তরাষ্ট্র পুরো করবে। কোয়েশ্চেন মার্ক, প্রশ্ন উঠছে কেন এই সময় কেন? আমরা দেখেছি যদি পুরোনো টেমপ্লেটে যাই, এই মার্কিন যুক্তরাষ্ট্র এই একইভাবে হিউম্যানিটেরিয়ান এইডের মাধ্যম দিয়ে বড় বড় জাহাজ চট্টগ্রামে ঢুকবে, সেই হিউম্যানিটেরিয়ান সামনে চাল থাকবে, পেছনে আর্মস অ্যামুনিশন থাকবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র ক্যামেরার সামনে বলতে কোনো আপত্তি নেই, এটা বিভিন্ন যে রোহিঙ্গাদের ট্রেনিং দেওয়া হচ্ছে, আমরা জানি কি হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে এবং তাদের যারা মেন্টালি রোবাস্ট, ফিজিক্যালি ফিট, যারা লড়াই করতে পারবে সেরম কিছু কিছু লোকদের বেছে নেওয়া হচ্ছে। কিছু মানে সেই সংখ্যাটা বৃহৎ, যেমন 150 থেকে 200 রোহিঙ্গা অলরেডি বেছে নেওয়া হয়েছে। এই লক্ষাধিক রোহিঙ্গা যারা ক্যাম্পে আছে এবং তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে, তাদের খাবার দাবার, তাদের অস্ত্রশস্ত্র ট্রেনিং কমপ্লিটলি চলছে। যেমন আইএসআই একদিকে করছে, একইভাবে এই সিআইএর এজেন্ট তারা এই এনজিও, একটা এনজিওর সামনে সেজে তারা কিন্তু এই কাজগুলো করছে। একদিকে চাল গম খাবার দিচ্ছে, তার পেছনে অস্ত্র আসছে। এই জাহাজগুলো একই টেমপ্লেট যেটা আফগানিস্তানে করেছিল। কি কেন কেন করছে এরা? করছে এই রাখাইন প্রভিন্সে ঢুকে, এই রাখাইনের সঙ্গে সঙ্গে আমাদের অনেকগুলো এবং Bangladesh এ অনেকগুলো ইন্টারন্যাশনাল বর্ডার কমন। ধরুন মণিপুর অলরেডি একটা প্রবলেমেটিক স্টেট, একটা প্রবলেম চলছে, সেখানে আরো পুশ করবে প্রবলেম এই রোহিঙ্গাদের। যত আইবি ধরুন নাগাল্যান্ড, মণিপুর, আসাম, মেঘালয়, এই সমস্ত আমাদের উত্তর পূর্ব এই যে 7টা রাজ্য আছে, এখানে যে যাদের যেরকম ভাবে প্রবলেম সেগুলোকে আরো বাড়িয়ে তুলবে এই রোহিঙ্গাদের মাধ্যমে। এদের ট্রেনিং দেবে, এদের আর্মস দেবে, এদের রিসোর্সেস দেবে এবং ভারতের যে বর্ডার স্টেটগুলো আছে সেখানে উত্তর পূর্ব এবং পূর্বে বা পশ্চিমবাংলা হতে পারে Bangladesh থেকে, এগুলোর থেকে প্রবলেম ক্রিয়েট করবে। তাহলে কি লাভ? দুটো লাভ। একটা লাভ হচ্ছে যে এই পুরো রিজিয়নটা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা ইমব্যালেন্স, জিওপলিটিক্যাল ইমব্যালেন্স, এবং ভারতবর্ষকে বলবে দেখো তোমাদের এই এই জায়গাগুলো হচ্ছে, তোমরা আরো ভালো করে লড়াই করো, তোমরা তোমাদের মার্কিন যুক্তরাষ্ট্র বলবে আমরা হেল্প করছি সামনে দাঁড়িয়ে, এবং আর্মস, অস্ত্র শস্ত্র, ওয়েপেন আরো ভারতকে বিক্রি করবে এবং বলবে ওদের যেগুলো পছন্দ না, মার্কিন যুক্তরাষ্ট্র যেগুলো পছন্দ না, যাদের পছন্দ না, যে জঙ্গিদের পছন্দ না, একটা সময় তো এরা ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে যায়, এরা মার্কিন যুক্তরাষ্ট্রকে মানবে না, তখন ভারতকে বলবে এই এই জায়গায় এরা আছে, এদের মেরে দাও। টেমপ্লেটটা এক, পাকিস্তানের কে ইউজ করে আফগানিস্তানের প্রবলেম করেছিল, এখানে Bangladesh কে ইউজ করে এবং রোহিঙ্গাদের ইউজ করে ভারতবর্ষ প্রবলেম করবে। এবং ভারতবর্ষ যেহেতু একটা ইকোনমিক্যালি মাইট, একটা বিরাট ইকোনমিক মাইট হচ্ছে, ফোর্থ লার্জেস্ট ইকোনমি, এই জাপানকে ক্রস করে 2025, তারপর ধাক্কা দিচ্ছে দুজনকে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন। দুজনেই চায় না ভারতবর্ষ থার্ড লার্জেস্ট ও সেকেন্ড লার্জেস্টের জায়গায় কারোর না কারোর জায়গায় নেবে। সেটা আরো 10 বছর হতে পারে, 15 বছর, 20 বছর, কাটতে এখন থেকে শুরু করতে হবে, এক রাত্রিরে কাটা যায় না। তাই মার্কিন যুক্তরাষ্ট্র মাঠে নেমে পড়েছে এবং একটা বৃহৎ একটা প্ল্যান বানিয়েছে, সেই প্ল্যানের মাধ্যম দিয়ে bangladesh ইউজ করছে। এখন বোঝা যাচ্ছে যে কমপ্লিট এই যে ছাত্র অভ্যুত্থান হয়েছিল, আমরা জানি কেন হয়েছিল, এবং শেখ হাসিনা যখন বারণ করে দেয় এর আগে সরকারকে, বাইডেন সরকারকে, যে সেন্ট মার্টিন আইল্যান্ড দেওয়া যাবে না এবং এখানে নেভাল বেস বানানো যাবে না, তারপর থেকেই সমস্ত প্রবলেম শুরু। যখন শেখ হাসিনা ডোনাল্ড লুকে বারণ করে দিয়েছিল যে আমরা এটা করতে পারবো না, তারপর থেকে এই অভ্যুত্থান, তারপর এই আওয়ামী লীগ যারা বারণ করেছিল তাদের ব্যান করে দেওয়া, নিজেদের একটা পাপেট এই মোহাম্মদ ইউনূসকে বসিয়ে রাখা, এবং যা ইচ্ছে bangladesh কমপ্লিটটা এখন কন্ট্রোল বাই মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান, এরা এদের একটাই থালার এদিক ওদিক। তো পাকিস্তানকে যা বলা হচ্ছে, আইএসআই কে যা বলা হচ্ছে, সেখান থেকে তারাও করছে। Ultimate the bigger player here is United States of America. চীন হ্যাজ টেকেন আ ব্যাকসিট, জানি না চীন এর মধ্যে কতটা করতে পারবে, কারণ পুরো bangladesh টাকে গ্র্যাস্প করে নিচ্ছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সময় আছে, সময়ের অপেক্ষা, কি হবে আমরা দেখব, কিন্তু আমাদের we need to be very careful about এই যে করিডোর বানাচ্ছে এবং যে আর্মস অ্যামিনেশন দেওয়া হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহৎ প্ল্যানের থেকে ভারতবর্ষ নিশ্চিতভাবে আমার মনে হয় যারা যেসব অর্গানাইজেশন এদের ওপর দেখছে তারা এটা জানেন এবং এই ব্যাপারে ওয়াকিবহল অ্যান্ড আমরা অ্যালার্ট আছি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।